আসসালামু আলাইকুম। রুমিজ রেসিপির আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে পাকা আমের আমসত্ত্ব। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকের এই আমসত্ত্বটা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটি লাইক দিবেন, আর অবশ্যই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে এরকম আস্ত করে নিয়েছি। তবে আমি দুই একটা একটু পাশ থেকে আম কেটে নিব, আর আপনারা চাইলে আটি থেকে আমগুলোকে আলাদা করে নিতে পারেন, তারপরে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এই যে পাশ থেকে আটিগুলো কেটে আটিসহ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যতটুকু সিদ্ধ হতে পানির প্রয়োজন। যেহেতু এগুলো পাকা আম তাই বেশি একটা পানি লাগবে না। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে নেড়ে চেড়ে আমগুলোকে এখন মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। তো যখন আমগুলো বলক চলে আসবে তখন চুলার পাশে দাঁড়িয়ে আমগুলোকে একটা কাঠির সাহায্যে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এখন আমি চেক করে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি আমগুলো প্রপারলি যখন কুক হয়ে যাবে তখনই আমি আমগুলোকে নামিয়ে নিব। তো আমি এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি আর চেক করে নিচ্ছি। তো আর একটু হয়ে আসলে, ঘন হয়ে আসলে তারপরে হচ্ছে আমি আমগুলোকে নামিয়ে নিব। তো কিছুক্ষণ পর আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছি আমটা একবারে ঘন হয়ে এসেছে আর একবারে থকথকে হয়ে গলে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি আমগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা চাইলে একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন, এতে করেও আমগুলো অনেকটা নরম হয়ে যাবে।
আমগুলোকে চুলো থেকে নামিয়ে আমি এখন একটা স্ট্রেনারে করে চেলে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে চেলে নিতে পারেন। এখন আমি এখানে আমগুলোকে একটা প্যানে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু এগুলো পাকা আম ছিল সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই এখানে লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমসত্ত্বটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন মশলা অ্যাড করতে পারেন। আমি অফ ক্যামেরায় এক চিমটি পরিমাণ দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল ছিল, আপনারা চাইলে দিতে পারেন। এই আমসত্ত্বটা শুধু এমনি এমনি লবণ দিয়ে তৈরি করলেও কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়।
এখন এই আমের পিউরিগুলিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচ একদমই লোতে রেখে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এই স্টেপটা কিন্তু অবশ্যই করবেন। অনেকেই কিন্তু প্রথমবারে আমগুলোকে সিদ্ধ করে রোদ্রে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আমসত্ত্বটা কালো হয়ে যেতে পারে। আর আমরা যেহেতু আজকে আমসত্ত্বটা একদমই কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা তৈরি করব, সেই জন্য এভাবে এই স্টেপটা করলে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে আর কি। তো আমি চুলার পাশে দাঁড়িয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে তারপর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই বারবার চেক করে নেবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এই স্টেপটা করলে আপনার আমসত্ত্বটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। চুলার পাশে দাঁড়িয়ে আমি এভাবে নেড়ে চেড়ে আমের পিউরিগুলোকে আরও কিছুটা গাঢ় করে নিব। অবশ্যই চুলার পাশে নেড়ে চেড়ে এটাকে গাঢ় করে নিতে হবে। এখন কিন্তু খুব ভালোভাবে এটা গাঢ় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নিব। তো আমের পিউরিগুলো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে চুলো থেকে নামিয়ে নিয়েছি। আর একটা স্টিলের এরকম যে কোনো কিছুতে নিয়ে নেবেন, আপনারা সেট করবেন, এতে করে খুব বেশি ভালো হবে আমসত্ত্ব। আমি অল ওভার ট্রেতে একবারে খুব সুন্দরভাবে সরষের তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমের পিউরিগুলো গরম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে সুন্দরভাবে সব দিকে ছড়িয়ে দিয়েছি। এই সেমভাবে আমি আরও একটা আমসত্ত্ব রেডি করে নিব। আমি একটু ঝেঁকে এটাকে ঝাঁকিয়ে দিচ্ছি, এতে করে সব দিকে সমানভাবে বসে যাবে আর কি। আপনারা চাইলে আরও মোটা করেও দিতে পারেন। আমি একটা একটু পাতলা রেখেছি আর একটা একটু মোটা করে দিয়েছি। পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি আমসত্ত্বটা, সেই জন্য দিয়েছি। আমি অবশ্য শুকানোর পরে আবার একটু লেয়ার দিয়েছি পরে উপর থেকে আর কি। তো এই তো এগুলোকে আমি এখন প্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। তারপর ঠান্ডা হয়ে গেলে চুলার নিচে দিয়ে দিব। তা আমার এখানে এগুলো শুকাতে প্রায় দেড় থেকে দুই দিনের মতো লেগেছে। মাশাআল্লাহ, একবারে পুরোপুরি পারফেক্টভাবে আমসত্ত্ব রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবে দুই হাত দিয়ে টেনে নিলেই কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সরিষার তেলটা দেওয়ার কারণে এভাবে উঠে আসছে। আর এটাকে এখন আমি পছন্দ মতো করে কেটে নিব। যেহেতু আমসত্ত্বটা খুব বেশি বড় ছিল সেজন্য অনেকটা পিস হয়েছে এখানে।
আমসত্ত্বটা যখন
শুকাবেন চুলার নিচে অবশ্যই মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে একটু শুকিয়ে আসলে, না হলে একদিকে পুড়ে যেতে পারে।
আর অবশ্যই এটাকে বারবার চেক করে নেবেন, একটানা কিন্তু চুলার নিচে দেওয়া যাবে না। আমি গ্যাপ দিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি আর কি। যদি রোদ থাকে সেক্ষেত্রে একটু রোদ্রেও দিয়ে দিবেন। আমি যেহেতু রোদও পেয়েছি একটু, তো সেক্ষেত্রে রোদ্রেও দিয়েছি। একবারে খুব ভালোভাবে টাটকা শুকিয়ে গিয়েছে আর কি। তো দেখেই বুঝতে পারছেন আমসত্ত্বটা কতটা কালারফুল এবং লোভনীয় হয়েছে, পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। যারা রোদ্রে ঝামেলায় আমসত্ত্ব তৈরি করতে চান না, আশা করি সবাই এভাবে ট্রাই করবেন। ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটাই সহজ। আর এটা ছোট থেকে বড় ছোট ছোট সোনামণিরা খুবই পছন্দ করে। বাজারের আমসত্ত্ব কিন্তু স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে না, তো বাসায় যদি এভাবে আপনারা স্বাস্থ্যকরভাবে তৈরি করেন তাহলে কিন্তু সোনামণিদের জন্য খুবই ভালো হবে। ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা এটা খেতে অনেক বেশি পছন্দ করি, তাই না? তো আমার আজকের এই রেসিপি আপনাদের যদি কোথাও কোনো অংশে একটুও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশেই থাকবেন। আশা করি সামনে আরও ভালো ভালো রেসিপি পাবেন। আর সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।